সুনামগঞ্জে পাঁচ হাজার দুইশো কোটি টাকার ধান গুলায় তুলতে বৈশাখ মাসে প্রায় আশি ভাগ কাজ করেন নারীরা ধানের বীজ পানিতে বেজানো সহ খোলায় ধান শুকানো গুলায় তোলার আগে পর্যন্ত নারীরা কাজে যুক্ত থাকেন তবে মজুরি বৈষম্যের কারণে নারী শ্রমিকরা গার্মেন্টস গার্মেন্টসমুখী হচ্ছেন এতে কৃষি কাজে নারীর সংখ্যা কমছে হাওড়ে ধান কাটতে ব্যস্ত সময় পার করছেন কৃষক বছরের এই সময়ে অবসর বা দম ফেলার ফুরসত নেই তাদের চার লক্ষ কৃষক পরিবারের পুরুষ সদস্যরা জমিতে বীজ বপন রোপণ ও ধান কাটতে কাজ করেন অপরদিকে পরিবারের নারী সদস্যরা গবাদি পশুর জন্য খড় শুকানো খোলায় ধান শুকানো উড়ানোর কাজ সহ গুলায় তোলার কাজ করেন

কাজ করতো এলাকার কাছ থেকে তারা উপজেলায় আসলো উপজেলা থেকে জেলা জেলা থেকে তারা এখন ছুটে গেছে গার্মেন্টস নাগরিক সনদপত্রে কৃষির সঙ্গে জড়িত নারীকে পেশা কৃষক লেখার দাবি এই নারী আন্দোলন কর্মীর গ্রামের যে কৃষক ভাই সে কৃষক নারী লেখে গৃহিণী কৃষি কাজের আশি ভাগ কাজ নারী করে নারী কৃষক সেই কথাটা লিখতে পারে না সে কেন নারী কৃষক হবে না আমরা সেই জায়গাটা পরিবর্তন চাই বৈশাখ মাসের বিশাল কর্মযজ্ঞে কোন কোন ক্ষেত্রে নারীর অবদান বেশি উল্লেখ করে জেলায় কৃষি বিভাগ বলছে কৃষিতে মজুরির বৈষম্য দূর করতে নীতি নির্ধারণ করা কাজ করতে হবে কৃষি দৃষ্টিমূল এবং কৃষি সূচনা হয়েছিল নারীর হাত দিয়ে নারী এবং পুরুষ দুজনেরই অবদান কৃষির উন্নয়নের ক্ষেত্রে সমান কোনো কোনো ক্ষেত্রে আমরা বলি যে নারীর অবদান বেশি কঠিন কাজগুলো নারীরা করে থাকে যখন পুরুষে আট ঘন্টা কাজ করে যদি এক হাজার টাকা পেতে পারে তাহলে আমি বিশ্বাস করি নারীও সেক্ষেত্রে এক হাজার টাকা পাওয়ার যোগ্য বা পাওয়ার দাবিদার যারা নীতি নির্ধারক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ থাকবে এই বিষয়গুলো তাতে মানে অ্যাড্রেস করা হয় যুগ যুগ ধরে হাওয়ার এলাকায় নারী পুরুষের মজুরি বৈষম্য কমাতে অকৃষির সঙ্গে যুক্ত নারীকে কৃষক হিসেবে পরিচয় দিতে সরকার কাজ করবে এমনটি প্রত্যাশা নারী আন্দোলন কর্মীদের